রিয়াদ ভাই সেটাই দেখতেছি ভাই, রিয়াদ এগুলোর কি কালেকশন এগুলো কোন তো, হ্যাঁ
হেলাল ভাই, আর কি লাগবে দর্শকদের ভাই? জি একবারে দর্শকদের মানে A to Z collection আমার কাছে থাকবে ভাই।
মানে যার যেটা লাগবে।
শুধু দর্শকেরা আমাকে বলবে যে ভাই ছোট ভাই হিসাবে হোক, ভাতিজা হিসাবে হোক, যে যে ডাকভাবে আমাকে পরিচিত করতে চায়, শুধু আবদার করবে, তাদের শখ পূরণ করার দায়িত্ব আমার ভাই। আমি শুধু যতদিন বাঁচে থাকবো ভাই।
আমি তো অবাক, আমি তো অবাক।
জি শুধু বলবে ভাই, মুখ দিয়ে বলতে দেরি, রিয়াদ ভাইয়ের কালেকশন দেরি না ভাই, ইনশাআল্লাহ।
আমি রিয়াদ এগ্রোতে আজকে মাথা নষ্ট, রিয়াদ ভাইয়ের কাছে বলদের কালেকশন, আর কি লাগবে রিয়াদ এগ্রোতে আর?
জি তাহলে ভাই সব ধরনের গরু থাকবে ভাই আমার কাছে।
মাশাআল্লাহ।
আমি দর্শকদের বলছি, দর্শকদের সুবিধার ক্ষেত্রে যা যা প্রয়োজন আমি করব ভাই, আমি রিয়াদ করব।
তো আজকে আমার দর্শক
আমার বাবাও ছিল এরকম, আমিও আছি ভাই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শকদের কাছে দোয়া চাই ভাই।
তো আমার দর্শক আজকে কয়টা কালেকশন দেখবে?
জি
যেহেতু মূল বলদ হচ্ছে মূল একটা আকর্ষণীয় জিনিস, মানে হয়তো আমাদের এই সাইড আকর্ষণ নয়, কিন্তু ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম তুমি জানো অনেক আকর্ষণ।
ভাই, জি
তো
জি ভাই, আর এমন কোনো কথা নাই যে এই বলদ কিন্তু বাজারেও পাওয়া যায়। আপনি বাজার প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকেন।
অবশ্যই
আজকে রিয়াদ ভাইয়ের বলদের দাম চাওয়া দেখে দর্শকেরা অবাক হবে ভাই, বাজারের থেকেও কম দামে কিভাবে সম্ভব?
মাশাআল্লাহ। তাহলে দেরি না করে আগে দেখাই, জাতমল দেখায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক শুরু করলাম রিয়াদ ভাই, তাহলে শুরুতেই মাশাআল্লাহ নাকি?
এই যে ভাই দেখেন ভাই, জি একবার মাশাআল্লাহ ভাই, মানে এগুলা যে রেডি করবে তার নমুনাটা দেখছেন।
মাশাআল্লাহ,
এই যে ভাই দেখেন, এগুলার আবার বয়সটা এখন কিন্তু ভাই বলদ কিন্তু জোয়ান ছাড়া পাওয়া যায় না ভাই।
হ্যাঁ অবশ্যই।
এগুলার 2 দাঁত 4 দাঁত করে বয়স ভাই, 2 দাঁত 4 দাঁত করে বয়স।
ওরে বাবা, তাহলে বয়সের দিকে খুব ভালো।
শিং মাথা দেখছেন ভাই, শিং মাথাগুলা দেখেন।
বলো তো শিং মাথা দেখেই কিনতে হয়।
জি জি দেখেন,
রিয়াদের যে শিং মাথা আছে মাশাআল্লাহ, শিং মাথা নিয়ে প্রশ্ন করার দরকার নাই, দর্শক দেখতে পাচ্ছে। এটা একটু দেখাই রিয়াদ ভাই, দেখতে দেখতে সিরিয়ালের শুরু কেবল করলাম একটা নাকি।
দেখেন ভাই দেখেন, এই যে শুরু করতে থাকেন ভাই।
তাহলে এই জোটা
আর বিকেলের একটা আপডেট আছে যে ঝড় বৃষ্টি ভাই, এটা বিকেলের একটা আপডেট ভাই। রিয়াদ এগ্রো ভাই, রিয়াদ এগ্রো ফার্মে কিন্তু ঝড় বৃষ্টি ভাই, মানে রিয়াদ এগ্রো, আপনি রিয়াদ এগ্রো ফার্মে যেমন ঝড় বৃষ্টি গরুও থাকে, এরকম আল্লাহ তাআলার রহমতও পড়ে ভাই।
রিয়াদ মানে আসলে ঝড় বৃষ্টি মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই, তাহলে এটা কি সিঙ্গেল না ডাবল আছে? এটা ডাবল আছে তো মা, যেহেতু এই জোড়া ডাবল মনে হচ্ছে আমার, এটা একটু সিঙ্গেল, মানে এর সঙ্গে একটা জোড়া পাচ্ছি না তাই বলছি।
ডাবল ডাবল ভাই, এগুলো তো সিঙ্গেলে তো খুব কম পাওয়া যায়। জি ওর সঙ্গে ওই যে লাল একটা আছে দেখেন, লাল একটা আছে।
ও লাল একটা আছে তাই না? মাশাআল্লাহ। তাহলে এই লালটাকে দেখে নিয়ে জোড়াটা পরে থাক, নেক্সট যেহেতু ওই জোড়া দেখলাম, এই জোড়াটা মাশাআল্লাহ, কি রে এটা রে, কালার দেখে আসলে
এই যে জি এই যে দেখেন শিং মাথা দেখেন ভাই, শিং মাথা।
দর্শক সিং মাথা দেখবো অবশ্যই ইনশাল্লাহ।
জি
সাহেব কথা বলে কেমন লাগছে বল? হ্যাঁ
অসাধারণ ভাই, আমি তো প্রত্যেকটা দিনই ভিডিও করতেছি, আর শেষ বেলায় একটু ঝড় বৃষ্টির কিন্তু একটা প্যারা থাকতেছে
তাই না? অনুভব
ভাই,
ইনশাল্লাহ,
তবে আরেকটা কথা বলি
রিয়াদ ভাইয়ের কাছে যেমন ঝড় বৃষ্টি জিনিস থাকে, অবশ্যই আল্লাহর রহমতও আমাদের বরকত দান করে দেয় ভাই।
তবে আল্লাহর রহমতও আছে ইনশাআল্লাহ।
বাস,
কালেকশনও সব ঝড় বৃষ্টির বেগেই কিন্তু কালেকশন হচ্ছে।
জি জি ভাই, জি চেষ্টা করি ভাই, চেষ্টা করি
আর আজকে রিয়াদ এগ্রোতে বলদের কালেকশন দেখে সাহেব, আজকে রিয়াদ এগ্রোতে বলদের কালেকশন দেখে তোমার কেমন লাগতেছে এটা আমাকে জানাও।
জি ভাই। ভাই আমি আর কি বলবো ভাই, এখানে তো সবই পাওয়া যায়, না বলে কথা নাই ভাই,
ভাই। ওইভাবে দেখাতে হবে না ভাই, দর্শকদের লুকাচুরি ভাবে দেখাতে হবে। সামনের দিকে দেখেন ভাই মাথাগুলা
জি অবশ্যই সামনে যাবো, পিছন দেখাচ্ছি।
সামনে থেকেও দেখাবো ইনশাআল্লাহ।
রিয়াদ
এবং মাজা এগুলা কত ভারী দেখেন ভাই, পা গুলা দেখেন।
ভাই শুরুর একটা দেখলাম সেকেন্ড আরেকটা দেখলাম, এই দুইটা মিলে একটা জোড়া।
জি জোড়া ভাই।
এটার বয়স কেমন আছে একটু আগে দর্শক জানো, মানে দাঁতের বয়স।
এগুলার বয়স, এগুলার ভাই বললাম তো, এগুলা 2 দাঁত 4 দাঁত করে ভাই এবার ইঞ্চে না জুয়ান এখনই ভাই, এখনই।
হ্যাঁ, ও মানে এখনো জোয়ান হয় নাই, একবার ফুল খামারি, মানে এখনো ফুল খামারে রাখার সময় মার্শাল।
জি জি
তাহলে একটা জোড়া দেখলাম, তাহলে আমি 2 নম্বর জোড়াতে চলে যাই।
এই যে ভাই জোড়া, এই যে ভাই।
মার্শাল ইলকে আজকে পার হয়েছে ভাই।
ভাই এগুলা কই থেকে সংগ্রহ করা, কই থেকে আইছে দর্শকেরা এগুলা জানে নেবে, এগুলা
ওরে বাবা রে, কথা
দর্শক কিন্তু ভাই, আমাদের দর্শক সব এক্সপার্ট, এক নজরে বলে দেবে কোথাকার মাল।
বলবো না ভাই। আর এটুকু বলে থাকি যে দর্শকদের কাছে একটাই অনুরোধ, এগুলা আমাদের একবার নিগাল পথে কাগজপত্র বৈধভাবে আমাদের কাছে আছে, দর্শকেরা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে নিবে
কোথাকার মাল। অবশ্যই অবশ্যই নির্ভয় নিতে পারবে। হ্যাঁ,
যারা নিবে তারাও তো আপনার ফার্মের কাগজে সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে। এবং এটার আমার যে অনুমোদনের যে কাগজটা আছে, সমস্যা নেই ভাই।
ভাই এই জোড়া,
জি এটা জোড়া ভাই, এই দুটো জোড়া, সাদা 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 ভাই।
এইটা জোড়া না? বয়স বলেন তো ভাই, বয়স বয়স বলেন।
এগুলার বয়স এটা 4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। এটা কি সবগুলো দেখার পরে দাম দর জানবো?
জি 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 ভাই, একবার প্যাকেজে ভাই।
তবে এদের এটা ওজনটা একটু জানো তো, ওজনটা মার্শাল্লাহ।
ওজন
দেখো শরীরের গ্রোথটা একবার দেখো তুমি মার্শাল্লাহ।
মাশাআল্লাহ, কিন্তু তারপরে ফ্যাটেনিং এর জন্য নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেহেতু বয়স হয়নি তো
এগুলা রেডি, এগুলা একটু মোটামুটি রেডি হয়েছে, এগুলা দর্শকরা যে কোনো সময় আর কি।
যে কোনো সময় নিতে পারবে। হ্যাঁ ওটাই বলছি, মাংস আছে
হ্যাঁ, তাহলে এগুলা ওজনের কোনো আইডিয়া আছে রিয়াদ ভাই? লাইভ ওয়েট বা নর্মালি
ভাই, এগুলা মোটামুটি আপনার 280, এই দুটো আপনার মোটামুটি সামথিং ভাই।
280 কেজি, কিছু কম বেশি হতে পারে, যত চোখের আন্দাজ।
জি হয়তো ওই কম বেশি হতে পারে ভাই, যেহেতু এগুলো আমাদের কিনা জিনিস, এগুলা তো আর আমার স্কেলটা ছিল, স্কেলটা একটু নষ্ট হওয়ার ক্ষেত্রে।
স্কেলটা একটু প্রবলেম করতেছে, যে কারণে অ্যাকুরেটটা জানানো যাচ্ছে না আপাতত, না?
জি জি দর্শকেরা, হ্যাঁ জি ভাই জি,
তাহলে তুমি এটা বলো রিয়াদকে যে আজকে আমাদের দর্শকরা কি জোড়াভাবে দাম জানবে না সবগুলো লড়ে দাম জানবে?
একবার লটে দাম দিয়ে দিব ভাই,
ও একবার লড়ে দিন মাস,
লটের দাম
একবার লটে দাম।
তাই এটা আরো ভালো।
হ্যাঁ, তাহলে তো মাশাআল্লাহ, যারা বেশি পরিমাণে কালেক্ট করতে যাচ্ছে তারা কিন্তু করতে পারবে।
তাহলে আর মাশাআল্লাহ অবশ্যই জি মাশাআল্লাহ।
আর এই তিনটার যে বাপ রে বাপ, সেই লম্বা চড়া ভাই।
আর এর থেকেও যদি অধিক পরিমাণে দর্শকদের লাগে, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, দর্শকেরা কথা বলে। আর আমাদের সিস্টেমটা হচ্ছে, আমাদেরকে এই ধরনের বলদ নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, বুঝতে পারছেন?
ও মানে অগ্রিম কিছু টাকা অ্যাডভান্স,
অগ্রিম কিছু টাকা অ্যাডভান্স করলে দর্শকদের চাহিদা অনুযায়ী, পুঁজি অনুযায়ী দর্শকেরা আইডিয়া দেবে যে এর মধ্যে, এর ওয়েটের মধ্যে আমাকে এই ধরনের বলদ কিনে দিতে হবে।
তার মানে
বুঝতে পেরেছি।
ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা।
আপনার কাছে অর্ডার দিলে সব সাইজের গরু পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি, এটাই শুধু নমুনা ভাই, এর থেকে ভালো রেসপন্স পালে, রেসপন্স তো বলদ দেখলে আজকে প্রথম।
মাশাআল্লাহ এখন তো আছে, হ্যাঁ এখন তো আছে রেসপন্স।
আজকে প্রথম
এর আগে একটা প্রতিবেদন দিয়েছিলাম যে সাদা বলদের ভাই, ওগুলার যে রেসপন্স ভাই মাথা নষ্ট,
সাদা বলদ,
হ্যাঁ কথা ঠিক আছে, মাথা নষ্ট।
কিন্তু ভাই সেই সময় তো আর
হ্যাঁ
ঈদের সিজন ছিল ভাই, ঈদের সিজন।
ঈদের সিজন, এরপর থেকে আর বলদ আসা হয়নি।
হ্যাঁ, তেমন একটা ছিল না বলদের বাজার।
জি
আপনারা জানেন যে এক হলো শীতে বলদ আসে আর এক হলো ঈদে বলদ আসে, এই সিজন গুলা
জি, আর এই বলদ গরুগুলো সাধারণত অনেক টাফ ব্যাপার ভাই।
অনেক টাফ ব্যাপার না
জি, অনেকে অনেক হাট, অনেক দর্শকেরা কিন্তু হাট ঘুরে ভাই, দর্শকেরাও হাট ঘুরে, ইউটিউবার ভাইরা হাট ঘুরে। আমিও অনেক অবস্থা থেকে ইউটিউবার ছিলাম এক সময়, এখনো বর্তমানে সময় সংক্ষেপে আর কি হয় না, সেক্ষেত্রে ঘোরাফেরা হতো, অনেক আনন্দ বিনিময় সকলের সাথে হতো।
অবশ্যই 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 অবশ্যই।
ইনশাল্লাহ। তাহলে রিয়াদ ভাই, এটা কি
তো তারপর
ভাই এই দুটো আলাদা ভাই, এই দুটো আলাদা ভাই।
এই জোড়া কি আলাদা? একটু বিস্তারিত দেখান দেখি এই জোড়াটা একটু।
এই যে
মাশাআল্লাহ। তাহলে দুইটা পিওর লাল কালার,
জি, এগুলার পা হাত পা কি লম্বা চড়া, এগুলার যে ভাই নিবে একবার একবার মনে করেন যে হাই কোয়ালিটির বলদ ভাই,
একেবারে হাই কোয়ালিটি। একটু সরান দেখি ভাই, আমরা একটু দুটো দেখি।
মানে এখন বর্তমানে হাই কোয়ালিটি, যেহেতু এগুলা এখন পাওয়া যাচ্ছে না ভাই।
হ্যাঁ, এই বর্তমানে যে কালেকশন বাজারে সে অনুযায়ী আর কি।
এগুলা হালাল ভাই তো প্রতিনিয়ত শনিবার মঙ্গলবার হাটের আপডেট দেয়, দর্শকেরা দেখবে,
অবশ্যই অবশ্যই। না বলদ নাই,
তা তো অবশ্যই
বুঝতে পারছেন ভাই?
বলদ নাই, বলদ সংগ্রহ করা খুবই টাফ।
না, আমাদের চ্যানেলে বলদ আসতো, কিন্তু বর্তমানে তো ভাই বলদ মার্কেটে গেলে
জি, এখন পাওয়াই যাচ্ছে না, দিবেন কই থেকে ভাই?
না আচ্ছা, আজকে জব নতুন কোনো বলদ পাই নাই, হাট জোড়া কয়েক জোড়া মাত্রই।
পুরো ফাঁকা।
না, এগুলো থাকবে ভাই স্যাম্পল, মানে বাজার তুলে গেলেও যে হাটে বলদ ওঠে বা মহিষ ওঠে, যেমন আমাদের পাঁচবিবি হাটে কিন্তু বিখ্যাত একটা মহিষের হাট আছে, এটা কিন্তু মনে করেন যে বাজার তুলে যাওয়ার পরও কিন্তু 2টা 4টা করে বলদ উঠবেই, এটা সর্বনিম্ন।
হ্যাঁ না স্যাম্পল নাই বলতাম নাই ওটা। হ্যাঁ অবশ্যই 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 সব উঠবে, দু একটা আসবে
গরুর যখন হাট এখন দু একটা আসবে, তবে কালেকশন
হ্যাঁ ভাই, হ্যাঁ
কিন্তু এখন খুবই কম।
তুলনামূলক কম। তাহলে রিয়াদ ভাই, দর্শককে তো প্রায় আপনার 7 মিনিট যাবত শুধু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি দেখাচ্ছি।
ভাই, জি
তাহলে এই যে 2 4 6টা, এই 6টা যদি কেউ ফুল
জি ভাই, জি ভাই, হাট চ্যালেঞ্জ দেওয়া চারটিখানি ব্যাপার না ভাই,
বলদের
হাটের দাম চ্যালেঞ্জ দিচ্ছেন ফার্ম থেকে, ফার্মে দিচ্ছে হাটের দাম চ্যালেঞ্জ, বোঝা লাগবে।
হাটের দাম চ্যালেঞ্জ ফার্মে ভাই, বুঝতে পারছেন তো?
তাহলে দাম দর শুনলে দর্শক বুঝতে পারবে।
দর্শকেরা বুঝতে পারবে। অনলি 1,40,000 টাকা পার পিস ভাই, 1,40,000 টাকা পার পিস,
1 লক্ষ
1,40,000 টাকা পার পিস, 1,40,000।
1,40,000, 1,40,000, 1,40,000, এটাও 1,40,000।
1,40,000 ভাই, 1,40,000,
তাহলে 6টা যদি কেউ একসঙ্গে নিতে চায় পার পিস 1,40,000
1,40,000 টাকা পার পিস পড়বে ভাই, প্রতি পিসের মূল্য।
মানে রিয়াদ এগ্রো তো সুনামধন্য একটা প্রতিষ্ঠান, সবাই
প্রতি পিসের মূল্য।
জি
জানে, আমি হেলাল ভাই তো আগে জানি। তো তারপরও আমি যেহেতু রিকোয়েস্ট করতেছি, সুযোগ থাকবে নাকি এটা তো না,
দাম দরের সুযোগ আছে ভাই।
ভাই, এই সামান্য ভাই, এগুলার তো ভাই প্রথম অবস্থায় কত দাম, আকাশ পাতাল দাম চাই তো আর বেচা বিক্রি হবে না ভাই।
যেহেতু বলদের কালেকশন তো। জি আমি বুঝতে পেরেছি। হ্যাঁ তারপরে যেহেতু চাপ,
হয়তো চা পানি খাওয়ার সর্বনিম্ন হয়তো 6টা গরু থেকে হয়তো চা পানি খাওয়ার কিছু টাকা।
আচ্ছা, যদি আবদার করে কিছু অপশন আছে, খুবই যৎ সামান্য।
জি ভাই, জি। আবার অনেক অনেক দর্শক ভাইরা আছে যে ভাই আপনার যেটুকু সম্মান করার দরকার আপনি করে দেন,
জি জি অবশ্যই, ওইটা
হ্যাঁ, ওই সেই ক্ষেত্রে কিছু
এটুকু বলতে পারি।
ওইটা
করা যাবে না,
আর অনেকে আছে যে আকাশ পাতাল দাম থেকে নামতে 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 গরু সেল হয় যায়,
ওইটা ওইটা হ্যাঁ
গরু চেল হয়ে যায়। তো রিয়াদ ভাই কথা বাড়াবো না।
হাতে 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 হাতে।
যে রাতে বলে যে 120 দিব, সকালে সকালে ওর থেকে ডবল বিক্রি হয় ভাই।
হ্যাঁ এটা এটা অনলাইন ব্যবসা এখন এক কথা বলবে রিয়াদ ভাই, এখন তো মন্তব্য।
জি, কারণ আমাদের গরু সবসময় থাকে না, দর্শকেরা কিন্তু যারা দেখে জানে শোনে তারা অবশ্যই কিন্তু বুঝতে পারবে ভাই, সমস্যা নেই।
তাহলে স্ক্রিনে নাম্বার থাকতেছে, ফোন দিলে তো দেখে শুনে কিনতে পারবে
জি জি ভাই, জি আমার ফার্মের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুরি গ্রাম।
তো শেষবেলা একটু ফার্মের ঠিকানাটা বলে দেন নতুন দর্শকের উদ্দেশ্যে।
এটা হিলি স্থল বন্দর থেকে আমাদের 10 কিলোমিটার ফাঁকা আমাদের এই ফার্ম। আমাদের ফার্ম থেকে সর্বপ্রকার সর্বজাতের দর্শকেরা আমাদের কাছে আসবে এবং কন্ট্যাক্টে যারা আসতে পারবে না কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, আবদার করবে ভাই আমার এই গরুটি লাগবে। আমি সবসময় চেষ্টা করবো দর্শকদের ভালো কিছু দেওয়ার জন্য ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ভাই, রেগুলার দিয়ে আসতেছে, সামনেও দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।
দর্শকদের কাছে সকলের কাছে দোয়া চাই, দর্শকদের কাছে জন্য শুভ শুভকামনা রইল ভাই।
ইনশাল্লাহ।